ওই তো দাদা চলে এসছে।
এই দাদা চলে এসেছে। দাদা তুমি কেমন আছো?
খুব ভালো আছে দাদা না বলে গাধা বললে আরো খুশি হতো।
কথা বললে ভালো হতো।
হ্যাঁ ব্যাপারটা বুঝতে পারছিস না?
কেন?
আচ্ছা তোরা এত সুন্দর সেজেছিস, তোরা আজকে মনে হচ্ছে কোথায় যাবি নাকি, আমি কিছু বুঝতে পারছি না। তো যাক, আমি একটা কথা বলছিলাম জানিস, আমি কলকাতা চিতপুরে যাবো, বুঝলি তো? তোরা বাড়ি ভালোভাবে থাকবি, কলকাতায় যাবো আমি।
তুমি কলকাতায় যাবে?
তোরা ভালোভাবে থাক বাড়ি, আমি না আসা পর্যন্ত বাড়ির বাইরে কোথাও তোরা যাবি না, ঠিক আছে? তাই হ্যাঁ বল।
কিন্তু শোনো দাদা, তুমি কলকাতায় যাবে তো, কিন্তু আমাদের জন্য কি আনবে?
হ্যাঁ কি আনবে তুই কি নিবি বল? কারো কারো তো ইচ্ছা থাকে যদি কিছু নেওয়ার আমাকে বলবি, আমি তোমাদের জন্য নিয়ে আসবো।
আমি শোনো, আমি একটা ভালো জিনিসই নেব।
কি নেবে?
আমি তোমাকে সম্মান দিয়ে কথা বলি, আর তোমাকে আমি সম্মানই দিচ্ছি।
সে তো বসে অবশ্যই।
দাদা, আমি একটা স্বামী নেব, স্বামী।
হ্যাঁ এইটা সম্মান দিয়ে কথা বললি? হ্যাঁ স্বামী না তো?
তার মানে বুঝতে পারছো না? স্বামী বিবেকানন্দের মূর্তি।
ওহো, আমি বুঝতে ভুল করেছি। স্বামী বিবেকানন্দের মূর্তি নিয়ে তুই পুজো করবি, তাই তো?
এই তোরা কি নিবি বলতো?
সুন্দর কথা। বল বল, যদি কারো ইচ্ছে থাকে।
দাদা আমি কি নেবো বলবো?
কি নিবি বল?
আমি একটা মোবাইল নেব।
মোবাইল? কেন তোকে মোবাইল কিনে দিলাম, এই তো আমি এক
ওই মোবাইলটা পড়ে গেছে রাস্তায়।
দাদা
পড়ে গেছে, হারিয়ে গেছে না?
ও দাদা হ্যাঁ,
ও মোবাইল নেবে, মোবাইল, ওর ভালোবাসাকে ফোন করবে।
ও বাবা ভালো। তুই বল, তুই বল।
রাতের বেলায় ফোন করে।
ও দাদা আমি কি নেবো জানো?
কি নিবি?
ললিপপ।
ললিপপ?
হ্যাঁ।
বেশ, তোর জন্য আমি ললিপপ নিয়ে আসবো। তুই বল।
ও দাদা আমার জন্য সেই জিনিসটা আনবে, সে ঢুকায় আর বার করে গো,
সেই জিনিস মানে ঢোকানো বের করা, এসব আমি তো বুঝতে পারলাম না।
সে লাল পাড়া।
ঢোকায় বের করে আবার লাল।
এদি কি বটে বল না একটু, আমি বলতে পারছি না।
হ্যাঁ
দাদা বুঝতে পারছো না?
না তো
আইসক্রিম খাবে।
আইসক্রিম? দূর বাবা, ঠান্ডার দিনে আইসক্রিম খাস না, ঠান্ডা লেগে গেলে এখন টাকা পয়সা নেই।
এই আইসক্রিম নয়, লিপস্টিক, লিপস্টিক।
তাহলে ও লিপস্টিক, সুন্দর। কলকাতায় কিন্তু ভালো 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 পাওয়া যায় কিন্তু।
এই লিপস্টিক আবার কেউ ঢুকায়?
দেখ এরকম করে সে প্যাঁচ দিয়ে বার করায় আর ঢুকায় না।
লিপস্টিক তো, ও তাই বল, আমি হচ্ছে মুখের মধ্যে।
হ্যাঁ তুই তুই কিছু নেবি না তো? কোনোদিনই কিছু চাস না আমার কাছে, তুই ভালো বোন আমার। ঠিক আছে, তোমরা বাড়ি থেকো, আর আমি তাহলে চলে গেলাম তোমাদের জন্য ভালো মতো জিনিস হবে। একটা কথা কি জানিস তো?
শোনো, যাবার আগে ওই যে জন্মদিনে যে গানটা করেছিলে,
হ্যাঁ বল। যাবার আগে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা বেশ, তুই যখন বায়না ধরেছিস, আজকে আমার জন্মদিনের কথা বলছিস তো?
ওই গানটা গিয়ে শোনাতে হবে। হ্যাঁ, তোমার জন্মদিনে যে গানটা হয়েছে।
ঠিক আছে। তোরা যখন আমাকে ছেড়ে চলে যাবি তখন আমি কত দুঃখ পাবো জানিস? আজ তোদেরকে নিয়ে আমি কত হই হুল্লোড় করে বেঁচে আছি, আর তোরা যখন আমাকে ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাবি তখন কি বলবো জানিস আমি?
কি বলবে?
কি বলবে দাদা?
আসছে সীতারাম চন্দর বাজবে রে সানা, আসছে সীতারাম চন্দর বাজবে রে সানাই, আনন্দেরই নাই রে সীমা, আমি সীতার ভাই। হো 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 আসছে সীতারাম চন্দ্র বাজবে রে সানাই, আসছে সীতারাম চন্দ্র বাজবে রে সানাই, আনন্দের নাই রে সীমা, আমি সীতার ভাই। ও হো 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 হো। ও সঙ্গী সাথী পাড়া পড়শি সবার মুখে হাসি, এতদিনে শোনা গেল ঘরের খুশির বাসি। সঙ্গী সাথী পাড়া পড়শি সবার মুখে হাসি, এতদিনে শোনা গেল ঘরের খুশির বাসি। বিয়ের পরে বোনকে আমার নিয়ে যাবে স্বামী, বিয়ের পরে বোনকে আমার নিয়ে যাবে স্বামী, চোখের জলে কখন তারে দেব বিদায় আমি। ও হো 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 হো। আসছে সীতারাম চন্দ্র বাজবে রে সানাই, আসছে সীতারাম চন্দ্র বাজবে রে সানাই, আনন্দের নাই রে সীমা, আমি সীতার ভাই। হো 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 হো।